বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু বাগধারা পার্ট ফোর। খই মাছের প্রাণ অত যা সহজে মরে না। খইয়ের খা চাটুকার। খণ্ড প্রলয় ভীষণ ব্যাপার। খাল কেটে কুমির আনা অর্থ বিপদ ডেকে আনা। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুসরণ বা অনুকরণ। গলায় লস্করি চাল অতি ধীরে চলা বা আলসেমি। গণেশ উল্টানো অর্থ উল্টে যাওয়া বা ফেল মারা। গলগ্রহ অর্থ পরের বোঝা স্বরূপ থাকা। গরজ বন বালাই বড় বালাই অর্থ হচ্ছে প্রয়োজনের প্রয়োজনে গুরুত্ব। গরমাগরম অর্থ টাটকা। গরিবের ঘোড়া রোগ অর্থ অবস্থার অতিরিক্ত অন্যায় ইচ্ছা। গুড় খোঁজা অর্থ তন্ন তন্ন করে খোঁজা। গরু গরু মেরে জুতা দান বড় ক্ষতি করে সামান্য ক্ষতিপূরণ। গাছে কাঁঠাল গোঁফে তেল অর্থ প্রাপ্তির আগেই আয়োজন। গা ঢাকা দেওয়া অর্থ আত্মগোপন। গায়ে কাঁটা দেওয়া অর্থ রোমাঞ্চিত হওয়া। গাছে তুলে মই কাড়া অর্থ সাহায্যের আশা দিয়ে সাহায্য না করা। গায়ে ফু দিয়ে বেড়ানো অর্থ কোনো দায়িত্ব গ্রহণ না করা। গুরু মারা বিদ্যা অর্থ যার কাছে শিক্ষা তার উপরেই প্রয়োগ। গুগলের ষাঁড় অর্থ স্বেচ্ছাচারী লোক। গোয়ার গোবিন্দ অর্থ নির্বোধ অথচ হঠকারী। গোল্লায় যাওয়া অর্থ নষ্ট হওয়া বা অধঃপতনে যাওয়া। গোবর গণেশ মূর্খ। গোলকধাঁধা অর্থ দিশেহারা। গোঁফ খেজুরে নিতান্ত অলস। গোড়ায় গলদ শুরুতেই ভুল। গরুচণ্ডিকা ভূমিকা। গরুসেনের টাকা অর্থ বেহিসেবি অর্থ। গুড়ে বালি অর্থ আশায় নৈরাশা। ঘর ভাঙানো অর্থ সংসার বিনষ্ট করা। ঘাটের মরা অর্থ অতি বৃদ্ধ। গোড়ার রোগ অর্থ সাধ্যের অতিরিক্ত স্বাদ। গোড়া ডাঙ্গিয়ে ঘিস খাওয়া অর্থ মধ্যবর্তী আক্রমণ করে কাজ করা মধ্যবর্তীকে। গোড়ার ঘাস কাটা অর্থ অকেজো সময় নষ্ট করা। গোড়ার ঢিম অর্থ অবাস্তব। গোড়ের খেয়ে বনের মোষ তাড়ানো অর্থ নিজের খরচে পরের বেগার খাটা। ঘাড়ের মরা অর্থ অতি বৃদ্ধ। ঘটিরাম অর্থ আনাড়ি হাকিম। চক্ষুদান করা অর্থ চুরি করা। চক্ষু লজ্জা অর্থ সংকোচ।